হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো এখন সকালে এই যে 10টার মতো বাজে, তো দুই বোন তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে পড়ছি। বন্ডি আজকে যাবে মামার বাসায়, মানে বন্ডির কাকুর বাসায়। তো এই যে এক বউ আমার সাথে একবারেই বের হয়েছে। তো এই যে আমার একটা দায়িত্ব আছে, একজন আমাকে একটা দায়িত্ব দিয়েছে, তা মাঝে মাঝে কিন্তু আমি এই যে দায়িত্ব এড়াতে পারি না। আবার সেই দায়িত্বের ব্যাপারটা নিয়ে ভাবি যে আসলে সেই দায়িত্বটা ঠিকঠাক মতো আমি পালন করতে পারবো কিনা। এখন কিছু করার নেই, সেই কাজটা আমাকে করতেই হবে। এজন্য এই যে রেডি হয়ে আসলাম দৌলতপুরে। আর এই যে ট্রাফিক মোড়টা ক্রস করা কিন্তু অনেক কষ্টকর ব্যাপার, ওখানে যেয়ে অনেকটা দেরি হয় রোড ক্রস করতে। তারপরে যে দৌলতপুর বাজারের ভিতরে চলে আসলাম, আর মাত্রই তো সবে দোকান খুলছে সবাই, এজন্য কিন্তু বাজারের ভিতরে তেমন কোনো ভিড় নেই। তো তারপরে চলে আসলাম এই যে দৌলতপুর কাপড়ের চান্দির ভিতরে মাতৃ বস্ত্রালয়ে, এখানে চলে আসলাম। আমি হচ্ছে এই কাকুদের দোকান থেকে কেনাকাটা করি। তো আমাদের বাড়ি একটা অনুষ্ঠান, এজন্য বাড়িতে কয়টা শাড়ি কিনে পাঠানো লাগবে বাড়ি থেকে বলছে। তো এই জন্য এই যে আসলাম। আর বাড়ি থেকে কিন্তু বলেই দিয়েছে যে বাটিকের শাড়ি কেনার জন্য। তো এই যে কাকুদের কাছে এসে কিন্তু আমি বাটিকের শাড়ি চাইলাম, আর কাকুরা কিন্তু এই যে বাটিকের শাড়ি আমার দেখাচ্ছে। তো বাড়ি থেকে বলে দিয়েছে যে আমার পছন্দ পছন্দ মতো কালার নিতে। তো জানি না যে আমার পছন্দ তাদের পছন্দ হবে কিনা, বা আসলে অন্যজনের জিনিস আরেকজন ঠিকঠাক মতো কিনতে পারে না। তারপরেও আমি চেষ্টা করবো যে তাদের যেন পছন্দ হয় সেইভাবে কেনার জন্য। আমি তো এই যে দোকানে এসে কিন্তু কনফিউশনে ভুগি যে আসলে কি কিনবো বা কি কিনবো না, আমার পছন্দ কি তাদের পছন্দ হবে এমনই ভাবি। তো আমার এখান থেকে পাঁচটা শাড়ি নিতে হবে, তো সেম সেম শাড়ি নিতে হবে, একটু কালারফুল। তো এই জন্য দেখছিলাম যে কোনটা কোনটা নিলে ভালো হবে। তো সাথে বুন্ডিও যেহেতু ছিল, বুন্ডিরেও একটু পছন্দ করতে বলছিলাম, বুন্ডিও পছন্দ করে দিচ্ছিল। একা একা মানেই কিন্তু বোকাই, একা কোথাও গেলে কোনো কিছু বুঝে উঠতে পারা যায় না। তো সাথে দুইজন গেলেই কিন্তু একটু আলাপ আলোচনা করেই হচ্ছে কেনাকাটা বা সিদ্ধান্ত নিয়ে কিছু করা যায়। তো আমি মাঝে মাঝে বন্ডির কাছে শুনছিলাম, তো এখানে বন্ডিও আমারে পছন্দ করে দিচ্ছিল যে এটা নিলে ভালো হবে, এটা নিলে ভালো হবে। তো এই যে অবশেষে কিন্তু আমি পাঁচটা শাড়ি এখানে পছন্দ করতে পারছি। তো শাড়িগুলো আজকে বাড়ি পাঠাতে হবে, বিআরটিসিতে তুলে দিতে হবে। তো বাড়ির মানুষজন বিআরটিসি কাউন্টার থেকে নামায় নেবে। তো তারপরে কেনাকাটা করে এই যে এখন বাজারের ভিতর থেকে বের হয়ে আসলাম। বুন্ডি এখন মামার বাসায় যাবে। তো এই যে শাড়িগুলো কিন্তু বুন্ডি নিয়ে যাচ্ছে। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে একটু শেয়ার করে দেবেন।